এই জন্য এটিকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বা মসজিদে তানঈম বলা হয়। মক্কার ঐতিহাসিক মসজিদে আয়েশা বা মসজিদে তানঈম। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এখান থেকে উমরার ইহরাম বেঁধে উমরা করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে। মসজিদটি ইসলামী শিল্প নৈপুণ্যের এক অনুপম নিদর্শন। এই জন্য এটিকে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বা মসজিদে তানঈম বলা হয়। মসজিদে আয়েশা মক্কা তানঈম এলাকায় অবস্থিত। হেরেমের বাইরে এটি মক্কা থেকে সর্বাধিক নিকটবর্তী স্থান। মক্কা থেকে ছয় কিলোমিটার উত্তরে মক্কা মদিনা রোডে আল হিজরা এলাকায় অবস্থিত এই মসজিদ থেকে উমরার ইহরাম বাঁধা হয়। বিদায় হজের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তার ভাই হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে হারামের বাইরে এখান থেকে উমরার ইহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এটি বেশ বড় মসজিদ, যা গোসল, ওযু ও পরিবর্তনের সুবিধা সমূহের জন্য এবং যারা নিয়মিত নামাজ পড়তে আসে তাদের জন্য। মক্কা থেকে এখানে আসতে বাস ভাড়া আনুমানিক দুই রিয়াল আর ট্যাক্সি ভাড়া আনুমানিক পাঁচ রিয়াল। সারাক্ষণ নফল উমরার ইহরামের জন্য আসা হাজিদের ভিড় থাকে। বিশাল এই মসজিদে দুটি মিনার ও একটি গম্বুজ অনেক দূর থেকে দেখা যায়। মসজিদটি খেজুর গাছ দ্বারা পরিবেষ্টিত।